আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আমাদের আলোচনার টপিক হলো সরলরেখা 3B অনুশীলনী। প্রথম ক্লাসে আমরা এই অনুশীলনীর যতগুলো সূত্র রয়েছে সবগুলো সূত্রের আমরা গাণিতিক বিশ্লেষণ করব। এর পরবর্তী ক্লাসে এই সূত্রগুলোকে অ্যাপ্লাই করে আমরা বিভিন্ন গাণিতিক প্রবলেমগুলি ধাপে ধাপে সলভ করা শুরু করব। তাহলে শুরু করা যাক। দেখো, আমরা যতগুলো সূত্র বিশ্লেষণ করব তার ভিতরে এক নম্বর প্রথম সূত্রটি হলো আমাদের, ধরো পি একটি বিন্দু এবং কিউ আরেকটি বিন্দু, এদের মাঝ বরাবর বা ভিতরে কোনো একটা পজিশনে আর নামক আরেকটি বিন্দু আছে এবং এই বিন্দুটার স্থানাঙ্ক হয়েছে এক্স কমা ওয়াই। পির স্থানাঙ্ক যেরকম x one comma y one, কিউর স্থানাঙ্ক x two comma y two, আর এর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। এবং এই আর বিন্দুটা এই পি কিউকে m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। অন্তর্বিভক্ত করে কেন বলেছি? পি কিউর ভিতরে কোনো একটা পজিশনে আর বিন্দুটা আছে। এমনও হতে পারে পরবর্তী সূত্রটা আমরা কিন্তু প্রমাণ করব এই আর বিন্দুটা কিন্তু পি কিউর বাইরে কোনো একটা পজিশনে, এখানে কিন্তু ভিতরে একটা কোনো একটা পজিশনে আছে, তাই এটাকে কিন্তু আমরা বলতেছি অন্তর্বিভক্ত। এখন দেখো, তাহলে এইটুকু অংশ হয়েছে M1, এই অংশটুকু হয়েছে M2, সেই কারণে আমরা বলেছি m1:m2 অনুপাতে বিভক্ত করে। এবং সেই বিভক্তর যে এক্স এবং ওয়াইয়ের মান, এটাই হলো আমাদের সূত্র। তাহলে অন্তর্বিভক্ত আর এর এক্স ওয়াইয়ের মান হবে m1 x2 plus m2 x1 ভাগ m1 plus m2, m1 y2 plus m2 y1 ভাগ m1 plus m2। এখন এই সূত্রটা কিভাবে আসলো সেই জিনিসটাই আমরা এখন প্রমাণ করব। তাহলে শুরু করি। দেখো, এটাকে আমরা একটা স্থানাঙ্ক ব্যবস্থার ভিতরে যদি নিয়ে আসি, এরকম একটা দাগ দিয়ে আমরা এখানে কিউ থেকে নিচের দিকে একটা টান দিলাম, আর থেকে নিচের দিকে একটা টান দিলাম, পি থেকে নিচের দিকে একটা টান দিলাম, দেওয়ার পরে এখানে আমরা এরকম একটা টান দিলাম, এখানে এরকম একটা টান দিলাম, এটাকে আমরা এস বিন্দুতে বিভক্ত করলাম, এটাকে আমরা টি বিন্দুতে বিভক্ত করলাম। আর মনে করলাম এইটা হইছে এল বিন্দু, এটা হইছে এম বিন্দু, এটা হইছে এন বিন্দু। দেখো, এখন আমরা প্রমাণ করার পূর্বে যদি এই পজিশনের এই মানটুকু একটু বের করতে চাই, এই মানটা আসলে কত আমরা যদি বের করতে চাই, দেখো স্থানাঙ্কর মূল বিন্দু থেকে এই পজিশন হয়েছে এক্স, এই থেকে এই পর্যন্ত হয়েছে ওয়াই, তাহলে এই পর্যন্ত এক্স। আবার স্থানাঙ্ক থেকে এই পর্যন্ত হয়েছে x2, এটা হয়েছে y2, যেহেতু এখানকার স্থানাঙ্কটা x2, y2, তাহলে আমরা এইটুকু কি পাই, আমরা এই এক্স থেকে x2কে বিয়োগ দিলেই এইটুকু পাওয়া যায়। তাহলে আমরা এখানে লিখতেছি এক্স মাইনাস x2। একইভাবে যদি আমরা এইটুকু বের করতে চাই, দেখো একইভাবে এই জায়গা থেকে এই পর্যন্ত হয়েছে ওয়াই, যেহেতু এক্স স্থানাঙ্কটা কি x, y, y sorry x, আর এই জায়গা থেকে এই পর্যন্ত হয়েছে ওয়াই, তাহলে এই জায়গা থেকে যেহেতু এই পর্যন্ত ওয়াই আর এই জায়গা থেকে যেহেতু এই পর্যন্ত y2, তাহলে এইটুকুকে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস y2।
একইভাবে যদি আমরা আর এস এর মানটা বের করার চেষ্টা করি, দেখো শুরু মূল বিন্দু থেকে এই পর্যন্ত হয়েছে এক্স অন, আবার মূল বিন্দু থেকে এই পর্যন্ত হয়েছে এক্স, তাহলে কি আমরা বলতে পারি এক্স অন মাইনাস এক্স। একইভাবে যদি আমরা এই পজিশন পিএস এসপি পজিশনটা বের করতে চাই, দেখো এই জায়গা থেকে এই পর্যন্ত হয়েছে আমাদের এক্স অন, কিন্তু এই জায়গা থেকে এই পর্যন্ত হয়েছে আমাদের ওয়াই অন, তাহলে ওয়াই অন থেকে বিয়োগ যাবে আমাদের এই জায়গা থেকে এই পর্যন্ত যেহেতু ওয়াই মানে ওয়াই, তাহলে আমরা লিখবো এখানে ওয়াই অন মাইনাস কত ওয়াই। দেখো এখন আমরা কয়েকটা জিনিসের মান বের করে রাখছি, আমরা আমাদের এই আর এস এর মান বের করছি, আমরা কিউটির মান বের করেছি, আমরা এখানে আর এস এর মান বের করেছি, এখানে আমরা পিএস এর মান বের করেছি, এবং আমাদের এই পিআর এর মান কিন্তু এম ওয়ান এবং আর কিউর মান কিন্তু আমাদের কাছে এম টু। দেখো এখন যদি আমরা জানি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এই ত্রিভুজ দুটি কিন্তু সদৃশকোণী ত্রিভুজ, আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হয়, তাহলে আমাদের সদৃশকোণী ত্রিভুজের যদি অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হয় তাহলে আমরা কি লিখতে পারি এখানে এরকমের আর এস ভাগ কিউটি ইকুয়াল টু, এবার যদি আমরা লিখি পিএস ভাগ আর টি, পিএস ভাগ আর টি ইকুয়াল টু, আমরা যদি লিখি এখানে পিআর ভাগ আর কিউ, পিআর ভাগ আর কিউ। এখন আমরা মানগুলো এক এক করে বসিয়ে দিই। দেখো আমাদের এখানে আর এস এর মান কত, দেখো এখানে আমাদের এই আর এস এর মানটা হলো X one minus X, X one minus X ভাগ আমাদের কিউটির মানটা কত, এই QT X minus X two equal to আমাদের এই পিএস এর মান কত, দেখো PS Y one minus Y ভাগ আর টির মানটা কত আমাদের, এই R T Y minus Y two equal to PR এর মান আমরা জানি এম ওয়ান আর আর কিউর মান জানি আমরা এম টু। দেখো এখন এই সূত্রটাকে প্রুভ করে আমরা যদি এই পজিশনে নিতে পারি, অর্থাৎ এক্স ইকুয়াল টু যদি এই মানটাকে আমরা পাই এবং ওয়াই ইকুয়াল টু যদি আমরা এই মানটাকে পাই, তাহলে আমরা বলবো এই সূত্রটাকে আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে দেখো আমরা এইটা ইকুয়াল টু এইটা সমান ধরবো এবং এইটা ইকুয়াল টু এইটা সমান ধরি। দেখো অতএব এক্স ওয়ান মাইনাস এক্স ভাগ X minus X two equal to M one ভাগ এম টু, এটাকে যদি আমরা এবং ওয়াই ওয়ান মাইনাস ওয়াই ভাগ ওয়াই মাইনাস কত Y two equal to M one ভাগ এম টু, এইটাকে যদি এটার সাথে আর গুণন করি তাহলে কত হবে M2 X1 minus M2 X equal to, এইটার সাথে এটা আর গুণন করলে M1 X minus M1 X2। দেখো আমরা যদি এইটাকে এই পাশে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি M1 X2 plus M2 X1 equal to দিলাম। ইকুয়াল টু দিয়ে আমরা যদি এইটাকে এই পাশে নিই, যদি এ পাশে নিয়ে যাই তাহলে কত হবে আমাদের M1 X plus M2 X। এখন যদি আমরা এটাকে এরকমেরই সাজাই লিখি M1 X2 plus M2 X1 equal to, এখান থেকে যদি আমরা একটা এক্স কমন নিই তাহলে আমরা লিখতে পারি M1 plus M2। দেখো এখন যদি আমরা এক্সকে রাখি তাহলে কি আমরা লিখতে পারি M1 X2 plus M2 X1 ভাগ M1 plus M2। তাহলে এই জিনিসটিকে আমরা লিখতে পারি অতএব X equal to M1 X2 plus M2 X1 ভাগ M1 plus M2। দেখো আমাদের কি এই অংশটা কি প্রুভ করা হয়ে গেছে আমাদের এই অংশটা? তার মানে আমরা এক্স ইকুয়াল টু প্রুভ করলাম M1 X2 plus M2 X1 ভাগ M1 plus M2। এবার আমরা দেখি দ্বিতীয় অংশটাকে প্রুভ করব। এখানে আমরা এইটার সাথে যদি এইটাকে গুণ দিই M2 Y1 minus M2 Y, দেখো এটার সাথে এটাকে গুণ দিলাম ইন্টু ইকুয়াল টু এইটার সাথে যদি এইটাকে গুণ দিই আমরা M1 Y minus M1 Y2। এখন আমরা যদি এইটাকে এই পাশে নিয়ে আসি, যদি নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে M1 Y2, আর এটা তো এই পাশেই আছে M2 Y1 equal to, এটাও M1 Y plus M1 Y, M1 Y plus M2 Y। তাহলে এটাকে রেখে দিলাম M1 Y2 plus M2 Y1 equal to, আমরা যদি একটা ওয়াই কমন নিই তাহলে আমাদের প্রুভ হয় M1 plus M2। এখন যদি আমরা এখানে ওয়াইকে রেখে দিই আর এটাকে যদি এর নিচে নিয়ে আসি তাহলে কেমন হয় দেখো Y equal to M1 Y2 plus M2 Y1 ভাগ M1 plus M2। তাহলে দেখো আমরা দ্বিতীয় অংশটাকে কি প্রুভ করলাম, দেখো ওয়াই ইকুয়াল টু এই দ্বিতীয় অংশটা প্রুভ করলাম M1 Y2 plus M2 Y1 ভাগ M1 plus M2। এইবার আমরা যে সূত্রটাকে প্রুভ করলাম সেই সূত্রটার নাম হলো অন্তর্বিভক্ত সূত্র। কিন্তু এই একই পজিশনের কাজ সূত্রটা যদি হয় বহির্বিভক্ত, তার মানে আর বিন্দুটা যদি বাইরে থাকে তাহলে কেমন হয় সেই জিনিসটি শুধু আমরা চিত্র এঁকেই আমি সূত্রটাকে একটু পরিবর্তন করে তোমাদেরকে দেখাই। এখন এইখানে আমরা, আর এই হইল আমাদের কিউ বিন্দু, তা পি বিন্দুর স্থানাঙ্ক আমি মনে করলাম x1 কমা কত y1, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক কত x2 কমা কত y2। আর এই আর বিন্দুটাকে মনে করলাম এখানে এবং তার স্থানাঙ্ক কত x কমা ওয়াই। একইভাবে যদি আমরা এটাকে এইরকম টানি রেখাটা টান দিলাম, এই টান দিলাম, এই টান দিলাম, এবং এখানে যদি আমরা দিই এস, এখানে যদি টি, একইভাবে যদি এর মাধ্যমে আমরা প্রুভ করি। এবং একটা জিনিস কিন্তু এখানে মনে রাখতে হবে, পি থেকে আর পর্যন্ত এইটা হইছে আমাদের M1, আর কিউ থেকে আর পর্যন্ত এইটা হইছে আমাদের M2। আমরা যে এখানে বিভক্ত করবো M1 is to কি M2। যদি আমরা একইভাবে এই প্রমাণটা করি তাহলে আমাদের সূত্রটার একটা ভিতরে পরিবর্তন আসবে। সে পরিবর্তনটা কি, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, তখন আমরা দেব M1 X2 minus M2 X1 ভাগ M1 minus M2। একইভাবে এখানেও দেব M1 Y2 minus M2 Y1 ভাগ M1 minus M2, এবং এই অন্তর্বিভক্তটা হয়ে যাবে আমাদের বহির্বিভক্ত। আর এর মান হবে x, y equal to M1 X2 minus M2 X1 ভাগ M1 minus M2, M1 Y2 minus M2 Y1 ভাগ M1 minus M2। অনুরূপভাবে এই প্রমাণটাও করা যাবে। তাহলে আমরা একসাথে দুটি সূত্র দেখলাম। সূত্র দুটি হলো, একটা হচ্ছে অন্তর্বিভক্তের ক্ষেত্রে সূত্র আর একটা হচ্ছে বহির্বিভক্তের ক্ষেত্রে সূত্র। আমাদের 3 নম্বর সূত্রটি হলো মধ্যবিন্দুর স্থানাঙ্ক। মধ্যবিন্দুর স্থানাঙ্ক x, y equal to x1 plus x2 ভাগ 2 comma y1 plus y2 ভাগ 2। অর্থাৎ যদি আমাদের একটি বিন্দু থাকে x1, y1 P বিন্দু, আরেকটি বিন্দু যদি থাকে Q x2, y2, এবং আর বিন্দুটা যদি একেবারে মাঝখানে হয়, আগের বার কিন্তু আমরা বলেছিলাম মধ্যখানের যে কোনো জায়গায়, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, কিন্তু এবার কিন্তু একেবারে মাঝ বরাবর হতে হবে, একেবারে মধ্যখানে। তাহলে সেই আর বিন্দুটির স্থানাঙ্কই হলো x, y equal to x1 plus x2 ভাগ 2 y1 plus y2 ভাগ 2। দেখো কিছুক্ষণ আগে আমরা যখন এই অংশটুকুকে যখন আমরা কি কি লিখেছিলাম M1, আর এইটাকে আমরা লিখেছিলাম কি M2। যদি এখন আমরা ধরি এই M1 যদি কি এম ধরি এবং M2 যদি আমরা এম ধরি, অর্থাৎ M1-এর যতটুকু মান M2-র মানও কি সমান মান যদি হয়, তাহলে কি আমরা এটাকে মধ্যবিন্দু হিসেবে ধরতে পারি না? পারি। তাহলে M1 যখন আমরা ধরেছিলাম তখন আমরা সূত্রটা কি লিখেছিলাম? দেখো তখন আমরা সূত্র লিখেছিলাম x equal to M1 X2 plus M2 X1 ভাগ M1 plus M2, এবং y equal to আমরা জানতাম M1 Y2 plus M2 Y1 ভাগ M1 plus M2। একটু আগে আমরা এই সূত্রটিকে প্রুভ করেছিলাম। যদি এটা মধ্যবিন্দু হয় তাহলে M1 আর M2 সমান হয়ে যাবে। মধ্যবিন্দু হলে আমরা লিখলাম M1 equal to M2 equal to M হলে, মানে M1ও যা M2 তাই, সেটাকে আমরা এম হিসাবে ধরলাম, সেই মানটাকে আমরা এখন এখানে বসাবো। দেখো অতএব তাহলে আমরা কি লিখতে পারি, x equal to M1-এর জায়গায় আমরা লিখব m x2 plus M2-র জায়গায় লিখব m x1 ভাগ m plus m। M1 মানে m, M2 মানেও m। একইভাবে y equal to M y two plus M y one ভাগ এম প্লাস এম। তাহলে এখন দেখো উপর থেকে যদি আমি একটা এম কমন নিই, নিলাম একটা এম কমন, তাহলে x two plus x one, এটাকে যদি সাজিয়ে লিখি x one plus x two, আর নিচে কি লেখা যায় 2m। আচ্ছা একইভাবে এখানেও যদি আমরা তাই করি, একটা এম কমন নিই, তাহলে যদি সাজিয়ে লিখি ওয়াই ওয়ান প্লাস কত ওয়াই টু, আর নিচে থাকে কত 2m। এখন দেখো আমরা যদি একটা এম দিয়ে এমকে কেটে দিই তাহলে আমাদের কি হয়ে যায় x one plus x two ভাগ টু, এখানে হয়ে যায় y one plus y two ভাগ টু, যদি এম এম আমরা কেটে দিই। তাহলে দেখো আমাদেরকে এই প্রুফটা হয়ে গেছে যে x equal to x one plus x two, এই যে মানটা সেই মানটা কি হয়ে গেছে না x equal to x one plus x two, y equal to y one plus y two. এটা আমরা মধ্যবিন্দু সূত্রের প্রুফ করলাম। দেখো আমাদের পরবর্তী সূত্রটি হলো ভরকেন্দ্রের স্থানাঙ্ক। যদি কোনো একটি ত্রিভুজের একটা বিন্দু, একটা শীর্ষবিন্দু যদি x one comma y one হয়, আর একটা শীর্ষবিন্দু x two comma y two, আরেকটি শীর্ষবিন্দু x three comma y three হয়, এবং তাদের ভরকেন্দ্র যদি এই জি এক্স কমা ওয়াই হয়, তাহলে সেই ভরকেন্দ্রের স্থানাঙ্ক এক্স কমা ওয়াই হবে x one plus x two plus x three ভাগ three, y one plus y two plus y three ভাগ থ্রি। অর্থাৎ এক্স ইকুয়াল টু হবে x one plus x two plus x three ভাগ থ্রি, আর ওয়াই ইকুয়াল টু হবে y one plus y two plus y three ভাগ থ্রি। এখন আমরা এই সূত্রটির প্রমাণ করব। তাহলে দেখো, তাহলে আমরা এই ত্রিভুজের এই এডিটা হলো একটি মধ্যমা। যদি মধ্যমা হয় তখন কিন্তু আমরা বলতে পারি ডি বিন্দুটি হবে এই বিসি এর মধ্যবিন্দু। মধ্যমা যেহেতু আমি বলছি, মধ্যমা মানে শীর্ষবিন্দু থেকে অপর রেখার মধ্যবিন্দু পর্যন্ত যে দাগ দিয়ে এটাকে বলা হয় মধ্যমা। তাহলে যদি মধ্যমা হয় ডিটা, তাহলে ডির স্থানাঙ্কটা হবে আমাদের কাছে x two plus x three ভাগ টু। দেখো x two plus x three ভাগ টু কমা ওয়াইয়ের স্থানাঙ্কটা হবে y two plus y three ভাগ টু। এখন আমরা আরেকটা জিনিস জানি, মধ্যমাকে ভরকেন্দ্র 2:1 অনুপাতে বিভক্ত করে। মধ্যমাকে ভরকেন্দ্র 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এ থেকে জি পর্যন্ত হয়েছে 2 আর জি থেকে ডি পর্যন্ত হয়েছে 1, এই হচ্ছে 2:1 অনুপাতে বিভক্ত করবে। এখন দেখো তাহলে এর স্থানাঙ্কটা কিন্তু আমাদের কাছে সেই এক্স ওয়ান ওয়াই ওয়ানই থাকবে, কিন্তু এই স্থানাঙ্কটা কিন্তু আমাদের কাছে থাকবে, এইটা হবে আমাদের এক্স টু আর এইটা হবে আমাদের ওয়াই টু, ডির স্থানাঙ্ক। এবং এই জির স্থানাঙ্ক এক্স কমা ওয়াই যদি আমরা বের করি, তাহলে দেখো আমরা সেই আবার আমাদের সেই অন্তর্বিভক্তির যদি সূত্রটাকে অ্যাপ্লাই করি, সেই সূত্রটা কী ছিল আমাদের কাছে x equal to m one x two plus m two x one ভাগ m one plus m two, এবং ওয়াই ইকুয়াল টু ছিল m1 y2 plus m2 y1 ভাগ m1 plus m2। তাহলে এক্স কমা ওয়াই, যেহেতু আমাদের এই এক্স কমা ওয়াই, এবার আমরা মানটা বসানোর চেষ্টা করি। দেখো আমাদের কাছে এই এম ওয়ানটাকে যদি আমরা ট্রাই করি তাহলে এম ওয়ানটা কত আমাদের? এম ওয়ানটা হয়েছে আমাদের 2 আর এম টুটা হয়েছে আমাদের 1। তাহলে আমরা এখানে লিখব 2 ইন্টু আমাদের কাছে এক্স টু কোনটা, এই হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এই হচ্ছে এক্স টু, এই হচ্ছে ওয়াই টু। তাহলে এক্স টুটা হলো আমাদের কাছে x2 plus x3 ভাগ 2 প্লাস আমাদের কাছে এম টু কত ওয়ান, আর এক্স ওয়ান আমাদের কাছে এক্স ওয়ানই আছে, এক্স ওয়ানকে আমরা এক্স ওয়ান হিসেবে রেখে দিছি, ভাগ কত 2 প্লাস 1। 2 প্লাস 1 কেন? কারণ আমরা জানি 2:1 অনুপাতে বিভক্ত করে এম ওয়ানের মান 2 আর এম টুর মান 1। তাহলে দেখি এই জায়গা থেকে আমাদের কি প্রুভ হয়, 2 দিয়ে 2 কেটে দিলাম, তাহলে এখানে থাকে x2 plus x3 plus x1। এটাকে যদি সাজিয়ে লিখি আমরা x1 plus x2 plus x3 ভাগ 2 আর এক কত 3। দেখো আমাদের একটা প্রুফ হয়ে গেছে। দেখো এক্স ইকুয়াল টু এই অংশটুকু আমাদের প্রুফ হয়ে গেছে, x equal to x1 plus x2 plus x3। এখন আমরা এই জায়গায় যদি মান বসাই, আবার ওয়াই ইকুয়াল টু যদি বসাই, এম ওয়ানের মান কত, একইভাবে 2 প্লাস ওয়াই টুর মান কত, আমাদের এই ওয়াই টুর মান হয়েছে যে এই অংশটা y2 plus y3 ভাগ 2 প্লাস এম টুর মান কত 1, আর ওয়াই ওয়ানের মান আমাদের সেই ওয়াই ওয়ান এ আছে। এবার এখানে লিখবো কত 2 প্লাস 1। দেখো 2 দিয়ে যদি 2 কেটে যায় তাহলে আমাদের থাকে y2 plus y3 plus y1। এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে হবে y1 plus y2 plus y3 ভাগ কত হবে আমাদের 3। তাহলে আমরা বলতে পারি y equal to y1 plus y2 plus y3, এটা আমাদের এই দ্বিতীয় অংশটা প্রুভ হয়ে গেছে। দেখো এই অনুশীলনীর পঞ্চম সূত্রটি হলো এই, দেখো যদি কোনো সামান্তরিকের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে x1, y1, x2, y2, x3, y3 এবং আমাদেরকে যদি বলে চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, যদিও সূত্রটি শুধু সামান্তরিক না, এটি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র বা যে কোনো প্রকার চতুর্ভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। তখন আমাদের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে, চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যদি আমাদেরকে বের করতে বলে, তখন সেই চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা হলো ডি এক্স কমা ওয়াই হবে x1 plus x3 minus x2, y1 plus y3 minus y2। এখন আমরা এই সূত্রটা প্রুভ করব। তাহলে দেখো আমরা কি বলতে পারি, এসি এর মধ্যবিন্দু ও, ও এর স্থানাঙ্ক দেখো এসি এর মধ্যবিন্দু ও, অতএব ও এর স্থানাঙ্কটা কেমন দেখো আমরা কি লিখতে পারি x1 plus x3 ভাগ 2 y1 plus y3 ভাগ 2। তাহলে আমরা লিখলাম x1 plus x3 ভাগ 2 কমা y1 plus y3 ভাগ 2। একইভাবে বিডি এর মধ্যবিন্দু ও। দেখো বিডি এর মধ্যবিন্দু সেই আবার ও, এই বিডি এর মধ্যে। এখন একইভাবে আমরা যদি এইটার মধ্যবিন্দু বের করি এক্স প্লাস x2 ভাগ 2 ওয়াই প্লাস y2 ভাগ 2, তাহলে আমরা এখানে লিখলাম এক্স প্লাস x2 ভাগ 2 কমা ওয়াই প্লাস y2 ভাগ 2। এখন আমরা দেখতে পাচ্ছি এসি এর মধ্যবিন্দু যা বিডি এর মধ্যবিন্দু তাই সেই একই বিন্দু। যদি সেই একই বিন্দু হয় তাহলে কি আমরা এই কথাটা এখন বলতে পারি যে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এসি এর মধ্যবিন্দু এবং বিডি এর মধ্যবিন্দু একই বিন্দু, অর্থাৎ ও বিন্দু। যদি তাই ও বিন্দু হয় তাহলে কি আমরা বলতে পারি এইটার কোটি হবে, সরি এইটার ভুজ হবে এইটার ভুজের সমান এবং এইটার কোটি হবে এইটার কোটির সমান। যদি তাই হয় তাহলে আমরা এখন দেখব ভুজ ভুজের সমান, তার মানে এক্স প্লাস x2 ভাগ 2 ইকুয়াল টু x1 plus x2 ভাগ 2, এইটা এইটার সমান হবে সূত্রের এই অংশ একটা অংশ। এবং তারপর যদি আমরা লিখি এখানে ওয়াই প্লাস y2 ভাগ 2 ইকুয়াল টু y1 plus y3 ভাগ 2, এইটা হবে সূত্রের দ্বিতীয় অংশ। দেখো এই অংশ থেকে যদি আমরা 2 এবং 2কে বাদ দিয়ে দিই, তাহলে দেখো এই জায়গা থেকে যদি আমরা 2 2 বাদ দিই তাহলে আমরা কি লিখতে পারি x plus x2 equal to x1 plus x3, তারপরের লাইনে x equal to হয় x1 plus x3 minus x2। দেখো এই জিনিসটা আমরা প্রুভ করে ফেললাম x equal to এই অংশটা x1 plus x3 minus x2। একইভাবে যদি আমরা এইখান থেকে 2 এবং 2 বাদ দিই তাহলে আমাদের হয় y plus y2 equal to y1 plus y3। তখন আমরা যদি y রাখি তখন কি হয় y1 plus y3 minus y2। এই দ্বিতীয় অংশটি আমাদের প্রুভ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ।